Hello guys, welcome to back my YouTube channel. Guys, আজকে আমার কাছে রয়েছে একটি বার্গার শপ। গাইস, এই বার্গার শপটি আমি চালাবো। গাইস, আমি এই বার্গার শপটির মালিক। গাইস, তো চলো গাইস, এটির ভিতরে চলা যাক। তো গাইস, ভেতরে গিয়ে দেখি এখানে কি রয়েছে। তো গাইস, এখানে গাইস কত কাস্টমার রয়েছে। গাইস, প্রথমে তাদের চেক আউট করতে হবে। গাইস, আমি কিছুই জানি না যে তাদের কীভাবে চেক আউট করতে হয়, কীভাবে টাকা দেবো বা অথবা কীভাবে টাকা নেবো। তো গাইস, আমি তো একটি অপদার্থর মতো। তো গাইস, আমি চেষ্টা করে যাচ্ছি তাদের টাকা দেওয়ার। তো গাইস, দেখি তার কত হয়েছে। তার হয়েছে $2.86। তো গাইস, আমি তার টাকাটা প্রথমে পে করে নিই। এখন দেখি, হ্যাঁ, তার টাকা পে হয়ে গেছে। এখন রয়েছে একটি আন্টি। দেখি আন্টির কী হয়েছে। হ্যাঁ, আন্টিকে দিতে হবে $1.82। তো তাকে $1.82 দিয়ে দিই গাইস। এই যারা ক্যাশে পে করে গেছে তাদের খুবই ভেজাল লাগে এগুলো করতে। গাইস, তারা যদি কার্ডে পে করে গেছে এগুলো গাইস খুবই ভালো লাগে। তো গাইস, তারটা তাড়াতাড়ি পে করে দিই। হ্যাঁ, তার পে হয়ে গেছে। হ্যাঁ, তাকে পে করে দিলাম। সে কিন্তু আমাকে টিপস দিয়েছে গাইস। এখন দেখি এই আপুর কী হয়েছে। দেখি এই আপুর হয়েছে $2.86। তো তাড়াতাড়ি এটা পে করে নিই গাইস। সবার $2.86 কেন পে হচ্ছে গাইস, এটা আমি কিছুই বুঝতে পারছি না গাইস। তো আমি তাও চেষ্টা করে যাব যে কীভাবে এগুলো করতে হয়। তো গাইস, আমার কাছে খুবই ভালো লাগছে। তো গাইস, ওই দেখো গাইস, আরেকজন কাস্টমার আসছে গাইস। এই আঙ্কেল আপনার কি লাগবে? তো গাইস, আঙ্কেল কিন্তু আঙ্কেলের বার্গার লাগবে। তো আঙ্কেল দেখি একটা কার্ড দিয়েছে। তো দেখি তারও $2.86 হয়েছে। তো গাইস, আমি কিছুই বুঝতে পারছি না। তো দেখি এখন আমাকে বার্গার তৈরি করতে হবে। তো এখানে কি রয়েছে, এখানে প্রথমে একটা রুটি দিই, তারপর কিছু টমেটো দিতে হবে, তারপর ওই যে একটা কিসের যেন একটা স্লাইড, তারপর এটা দিয়ে উপর আরেকটা রুটি দিয়ে তৈরি করতে হবে। তো গাইস, এইভাবে কয়েকটা বার্গার তৈরি করে দেখি। হ্যাঁ, তৈরি করতে থাকি। তারপর সরি, আগে আমি টমেটো দিয়ে ফেলেছিলাম। তো আগে একটা রুটি, তারপর টমেটো, তারপর ওই স্লাইডগুলো দিয়ে এখন তৈরি করব। তো দেখি, আমার তো খুবই ভালো লাগছে। তো তিনটে বানিয়েছি গাইস আমি। এখন দেখি কাস্টমার এসেছে কিনা ভালোভাবে। হ্যাঁ, অনেক কাস্টমার এসেছে। হ্যাঁ, অনেকই কাস্টমার এসেছে। তো আগে বার্গারগুলো আগে ভালোভাবে তৈরি করে লই। দেখি বার্গারগুলোকে কী করতে হবে। হ্যাঁ, বার্গারগুলোকে আগে রেডি করতে হবে। তো বার্গারগুলোকে এখন রেডি করি। তো গ্যাস, আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি যে এগুলোকে রেডি করতে হবে। তো রেডি করি, আরও দুটো তৈরি করা লাগবে। তো গ্যাস, এখন দেখি কি করা যায়। তো একটা রুটি দিই, তারপর টমেটো দিই, তারপরে একইভাবে আবারও দুটো বার্গার তৈরি করি। তো এখন আরেকটা রুটি দিয়ে দিই ওপরে। হ্যাঁ, আরেকটা তৈরি হয়ে গেছে। তো এবার আরও একটা তৈরি করা লাগবে। এখন একটা রুটি দিই, তারপর ওগুলোর উপর টমেটো দিয়ে দিয়ে মানে ওই একইভাবে তৈরি করে ফেলি। তো দেখি গাইস, এখন হয়তো আমার কাস্টমারদের চেক আউট করতে হবে, নাকি আগে একটা পণ্য অর্ডার করতে হবে গ্যাস। এটা আমি ভুলেই গিয়েছিলাম গ্যাস, কারণ ইতিমধ্যে আমার কাছে পণ্য সব শেষ। তো গ্যাস, এটাকে অর্ডার করি। তো গ্যাস, দেখি পণ্যটা এসেছে কি না। তো গাইস, পরে চেক আউট করবো, আগে পণ্যটি গিয়ে নিয়ে আসি। তো গাইস, দেখি বাইরে হয়তো পণ্য এসে গেছে। হ্যাঁ, ডেলিভারি বয় এখানে রেখে গেছে। তো গাইস, চলো গাইস, এটাকে ভেতরে নিয়ে যাই, ভেতরে নিয়ে এটাকে ওপেন করি। তো গাইস, চলো গাইস, হ্যাঁ এখানে এসে পড়েছি, এটাকে এখন ওপেন করতে হবে। না না, কাস্টমার সামনে তো ওপেন করা যাবে না, আমার সিক্রেট সবাই জেনে যাবে। তো গাইস, এখানে ওপেন করি। ও গাইস, এটার মধ্যে কিছু রয়েছে বার্গার তৈরি করার তৈরি করা রুটি। তো গাইস এটাকে আগে আমার ময়লা আবর্জনাটা এখানে ময়লা আবর্জনার জায়গায় ফেলতে হবে। তো গাইস এই বাস্কেটে ফেলে দিই। তো এখন কি করতে হবে, এখন থেকে এখন চেক আউট করতে হবে গ্যাস। এখন চেক আউট করা কিন্তু গ্যাস খুবই আনন্দের একটা বিষয় গ্যাস। তো দেখি চেক আউট করার সময় তারা টাকাগুলো দেয় গ্যাস, খুবই আনন্দ লাগে গ্যাস, খুবই ভালো লাগে। তো দেখি তারা কী দিয়েছে গ্যাস। তাদের হয়েছে 0.91 তাদের দিতে হবে। তো $0.91 তাদের দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিই, হ্যাঁ দেওয়া হয়ে গেছে। তো গ্যাস তারাও টিপস দিয়েছে গ্যাস। এই তাদের কিন্তু গ্যাস এইভাবে তাদের টাকাগুলো নিতে খুবই ভালো লাগে। সেও গ্যাস কার্ড দিয়েছে কি দেখি গ্যাস তার কত টাকা হয়েছে গ্যাস, এটা আমি বুঝতে পারছি না গ্যাস। সবার এক সমান রেটই হয় কেন? 2.86 হয়তো আমার বার্গারের মূল্য 2.886 ঠিক করা হয়েছে, তাই সবাই 2.86 টাকায় দেওয়া হচ্ছে দিচ্ছে। তো গ্যাস তাকে সেও একটা টিপস দিছে গ্যাস। তো দেখি এই আন্টি কত টাকা দেয়। হ্যাঁ আন্টিও একটি টিপস দিচ্ছে। তো গ্যাস এখন দেখি কি করা যায়। তো দেখি আরও কাস্টমার আসে কি না। এখন দেখি এখন কয়েকটা বার্গার তৈরি করে নিই তাড়াতাড়ি, কারণ কেন ইতিমধ্যে 4টা বার্গারের অর্ডার এসে পড়েছে। তো গ্যাস একটা রুটি দিই, কিছু টমেটো দিই, আবার একটা স্লাইড দিয়ে তারপর একটা রুটি দিয়ে বার্গারটি তৈরি করে ফেলি। গ্যাস খুবই মজা লাগছে গ্যাস। কিন্তু ওই সাইডের ওইটা স্লাইড না কি ওটা আমি কিছু বুঝতে পারছি না, যেটা উপরে দেয় ওটা তোমরা জানলে কমেন্টে জানিও গ্যাস এটা এগুলো কি। গ্যাস তোমরা সবাই গ্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গ্যাস। গ্যাস আমার চ্যানেলে কিন্তু ইতিমধ্যে একটা ভিডিও আপলোড হয়েছে my new hotel guys, ওটিও চাইলে তোমরা দেখতে পারো গ্যাস, খুবই সুন্দর একটি ভিডিও। তো গ্যাস এগুলো তাড়াতাড়ি দিই, এগুলো তাড়াতাড়ি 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 তৈরি করি। এখন দেখি কি করতে হয়। এখন তাদের চেক আউট করতে হবে, কারণ তাদের দিয়ে দেওয়া হয়ে গেছে। তো গ্যাস আমার একলার পক্ষে গ্যাস খুবই কষ্ট হচ্ছে গ্যাস। আমার একটা শেপ রাখতে হবে যাতে আমি শুধু চেক আউট করি, অথবা আমি একজন শেফ থাকি বা একজন চেক আউট ম্যানেজার রাখতে হবে যাতে তারা চেক আউট করতে পারে গ্যাস। আমার খুবই কষ্ট হয় গ্যাস এইভাবে এই কাজগুলো করতে। তো গ্যাস আমি চেষ্টা করে যাচ্ছি করার। তো দেখি তার হয়েছে $2.86। তো গ্যাস তাকে তাড়াতাড়ি দিয়ে দিই। হ্যাঁ দেওয়া হয়ে গেছে। এবার তাকেও দিয়ে এই আন্টিও টাকা দিয়েছে, তাকে দিতে হবে 3.87। তো তাকে তাড়াতাড়ি 3.87 টাকা দিয়ে দিই। তো গ্যাস তাদের এই সব টাকা দিয়ে গ্যাস তাদের তাড়াতাড়ি বিদায় করতে হবে গ্যাস, কারণ কেন আমার দোকানে আরও কাস্টমার রয়েছে গ্যাস। এ শুধু এই আন্টিদের জন্য বসে থাকলে হবে না গ্যাস। তো গ্যাস চলো গ্যাস আমরা দিতে থাকি টাকা। তো দেখি তার টাকা দেওয়া হয়ে গেছে, সেও একটি টিপস দিয়েছে। তো গ্যাস তাকেও দেখি, তাকেও টাকা দিই, দেখি তারও হয়েছে $2.86, তাই তাকেও টাকা দেওয়া উচিত। তো তাকেও টাকা দিয়ে দিয়েছি। এখন থেকে এখন কি করা যায়, তো দেখি এখন হয়তো এখানে কি করতে বলেছে না, এটা মনে হয় ফালতু জিনিস। দেখি একটু ওই সাইডে গিয়ে দেখতে হবে এটা কি করতে বলেছে গ্যাস, এটা আমি কিছু বুঝতে পারছি না। একটু ওই সাইডে গিয়ে দেখি।
এটা একটু ওই সাইডে গিয়ে দেখতে হবে, এখানে কি কোনো প্রাইস ঠিক করতে বলছে না কিছু করতে বলেছে। একটু ওই সাইডে গিয়ে দেখি। হ্যাঁ, এখানে গিয়ে দেখি না গাইস, এটা পুরোপুরি একটা ফালতু জিনিস গাইস, আমি বুঝতে পারছি না এটা কি। তো গাইস আমার যে রেট আছে গাইস সেটি ঠিক। তো গাইস এখন আমার আবারও চেক আউট করতে হবে গাইস, তাদের চেক আউটটি করি গাইস। তাদের চেক আউট করতেই গাইস বেশি মজা লাগে গাইস। তো দেখি গাইস তাকে কত টাকা দিতে হবে। হ্যাঁ, তার টাকাগুলো তাকে তাড়াতাড়ি দিই। সে একটি কার্ড দিয়েছে, তার হয়েছে $2.86। তো তার টাকাও তাকে তাড়াতাড়ি দিয়ে দিতে হবে গাইস। আমার খুবই ভালো লাগছে গাইস তাদের টাকাগুলো নিতে গাইস। তারা কিন্তু টিপসও দিচ্ছে গাইস। তো দেখি গাইস তার ডলারও দিয়ে দিয়েছে। তো গাইস তাড়াতাড়ি তাদেরকে বিদায় করি। তো গাইস আরেকজন কাস্টমার রয়েছে গাইস, তাকেও তাড়াতাড়ি দিয়ে দিই গাইস। এই ভাই কি চাচ্ছে কিছুই বুঝতে পারছি না। এই ভাই একটা বার্গার চেয়েছে, তার জন্য সে টাকা পে করেছে গাইস। এবার বুঝতে পেরেছি গাইস। এখন আমার দেখি এখন তো আমার আর কোনো কাজ নেই, তো বাইরে যাই গাইস। আজকের মতো এখানেই গাইস আমার দোকান আজকে এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরে রাত হয়ে যাবে, রাত হলে বন্ধ করে দেবো গাইস। পরবর্তীতে তোমাদের জন্য অন্য কোনো ভিডিও নিয়ে আসবো গাইস। আমি চাইছি যে ডেলিভারি বয় নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো। তো গাইস বাই।